তথ্য ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হইছে, কিন্তু ইংরেজিতে কথা বলতে পারে না। এরা নাকি দেশ চালাইবে, এরা নাকি মেধাবী ছাত্র। এই কথাগুলো যারা বলতেছেন তাদেরকে আমি বলি, আপনারা কতটুকু ইংরেজি জানেন? কতটুকু ইংরেজি জানেন আপনারা? নিজে নিজে ইংরেজি বলতে পারেন? বা আপনাদের যারা মন্ত্রী, যারা এমপি, যারা সংসদ সদস্য ছিল, তারা কতটুকু ইংরেজি জানতো? আদৌ কি তারা ইংরেজিতে কথা বলতে পারতো? আচ্ছা, তারা কি এই যে আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, এই দেশটা তো বাংলা ভাষায় কথা বলে মানুষ, তারা কি ঠিক মতো বাংলায় কথা বলতে পারতো? এইটা আমাকে একটু বলেন। আপনারা যারা এই কালকের নাহিদ ভাইকে নিয়ে যারা এই ভিডিওটা দেখার পর তাকে নিয়ে যারা এই রকমের কথাগুলো বলতেছে যে তথ্য প্রযুক্তি উপদেষ্টা হইছে কিন্তু ইংরেজিতে কথা বলতে পারে না, তার সামনে কিছু মানুষ ইংরেজিতে কথা বললো, তার সাথে তাকে প্রশ্ন করলো, কিন্তু সে ইংরেজিতে অ্যান্সারগুলো দিতে পারলো না, সে অ্যান্সারগুলো দিল বাংলায়। এই কথাগুলো যারা বলতেছেন, তারপর আবার বলতেছেন তারা মনে হয় ইংলিশ লীগ, তারা ইংলিশ লীগ হয়ে ফিরে মনে হয়। এই কথাগুলো যারা বলতেছেন আপনাদেরকে বলি যে আপনাদের যারা এমপি, আপনাদের যারা মন্ত্রী ছিল, যারা সংসদ সদস্য ছিল, তারা সংসদে গিয়া লেখা দেখা বাংলা বাংলা দেখা লেখা এইগুলো পড়তে পারতো না। এইগুলো যে পড়ে শোনাইতো আমাদের হাসি পাইতো যে এই কীভাবে সংসদ সদস্য হয় যে বাংলা দেখা রিডিং পর্যন্ত পড়তে পারে না। আর আপনারা আসছেন এই নাহিদ ভাইকে নিয়ে ট্রল করতে যে সে ইংরেজি জানে, সে ইংরেজি বলতে পারে না। আপনারা যে আন্দোলনটা গেলে আন্দোলনটা দেখছেন যে এই যে উপদেষ্টা, এই যে যারা সমন্বয়ক ছিল, নাহিদ ভাই বলেন, সারজিৎ ভাই বলেন, তারপর আসিফ ভাই বলেন, তারপর হাসনাত ভাই বলেন, তাদের মুখের এক একটা কথা তাদের বুলেটের মতো ছুটছে। এটা কি আপনি দেখছেন? আপনি কি দেখবেন কিভাবে? আপনারা তো তখন আপনাদের লিগ নিয়ে ব্যস্ত ছিলেন, আপনারা লিগ কীভাবে বাঁচাইবেন এইগুলো নিয়ে ব্যস্ত ছিলেন। আপনারা ফেসবুকে বা ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখেন যে তাদের মুখের এক একটা কথা, এক একটা কথা বুলেটের মতো ছুটতেছিল। আপনারা এইগুলো দেখেন। আপনারা এখন আসছেন এই ইংরেজি বলতে পারে না এইটা নিয়ে ট্রোল করতে। আপনি জানেন ইংরেজি বলতে পারে না, তারা যে সামনে ওই ইংরেজিতে কথাগুলো বলল, তারপর নাহিদ ভাই যে কথাগুলো যে বুঝলো, তারপর সেও ইংরেজিতে কথা বলতে চাইছে, কিন্তু হয়তো তার কাছে মনে হয়েছে যে সে ইংরেজিতে কথা বলতে কমফোর্ট ফিল করতেছে না। এই যে মানুষগুলোর সাথে তারা বাইরের রাষ্ট্রের মানুষ, তাদের সামনে ইংরেজিতে কথা বলতে কমফোর্ট ফিল করতেছিল না বিধায় সে পরে হালকা ইংরেজিতে কথা বলা শুরু কইরা পরে সে বাংলায় কথা বলছে। এইটা কি তার দোষ? একজন উপদেষ্টা, তার ইংরেজিতে কথা বলা লাগবেই, নয়তো সে দেশ চালাইতে পারবে না, নয়তো সেই মানে ইংরেজিতে কথা না বলতে পারলে সে মূর্খ, এইটা বুঝাইতে চান?
আপনারা যে কত বড় অশিক্ষিত, কত বড় মূর্খতা আপনাদের এই কালকে থেকে এই নাহিদ ভাইয়ের ভিডিওটার সামনে আসার পরে আমি বুঝতে পারছি আপনারা যে কত বড় মূর্খ, কত বড় অশিক্ষিত। আপনাদের এমপি মন্ত্রীরা ঠিক মতন বাংলা রিডিং পড়ে দেশের ভাষা বাংলা, এই বাংলা ভাষা আনার জন্য যে কত কত মানুষের শহীদ হয়েছিল তা আপনারা জানেন না। এই বাংলা ভাষাটা, এই বাংলা ভাষায় রিডিং পড়ে আপনাদের মন্ত্রী, এমপিরা, সংসদ সদস্য যারা আছে এরা ঠিক মতন তার ভিতরে অর্ধেকে ছিল যে বাংলাটা পর্যন্ত ভালোভাবে রিডিং পড়তে পারতো না। আপনারা আসছেন এখন এই যে কিছুদিন আগে, মানে আপনারা আসছেন 25 বছর 26 বছর তাদের বয়স কি হয়েছে, তারা এই বয়সে যে এই জায়গাটায় যে পৌঁছাইছে, এইটা আপনার মতো, আপনাদের মতো আরও 10 যুগ গেল আপনারা পারবেন? আপনারা 10 বার জন্মগ্রহণ করলেও আপনারা পারবেন? তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা যখন মাঠে নামছে, তারা যখন দেশটাকে ভালো একটা পর্যায়ে নিয়ে আসার জন্য মাঠে নামছে, তখন তাদের মনে একটাই ছিল, তারা বাঁচবে না, তারা হয়তো মরবে আর নয়তো দেশটাকে স্বাধীন করবে। তারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে তারা দেশটাকে স্বাধীন করছে। আর তারপর এই 25-26 বছর বয়সে তারা কি একটা জায়গায় যেয়ে পৌঁছাইছে। আর আপনারা তাদের নিয়ে এখন বলেন যে তারা অশিক্ষিত, তারা বলে খুব মেধাবী। তারা মেধাবী না হইলে, তারা মেধাবী যদি না হইতে তাহলে আপনাদের মতো ওই স্বৈরাচার সরকারকে পতন করাইতে পারতো না। তারা যদি মেধাবী না হইতো তাহলে আপনাদের পতন করাইতে পারতো না। আপনাদের এখন এই পলানের মতো, এখন যে আপনারা পলানের মতো যে ইঁদুরের যে গর্ত যে খুঁজে পাইতেছেন না, এই পরিস্থিতিটা তারা করতে পারতো না তারা যদি মেধাবী না হইতো।